রোহিঙ্গা সমস্যার সমাধানে মিয়ানমার সরকারের পাশাপাশি প্রয়োজনে আরাকান আর্মির সাথে আলোচনার আশ্বাস দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একই সাথে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে চীনের অর্থনৈতিক সহায়তার প্যাকেজ বাস্তবায়নে একটি টেকনিক্যাল কমিটি শিগগিরই বাংলাদেশ সফর করবে। এদিকে বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, ডিজিটাল অর্থনীতির উন্নয়নের পাশাপাশি বাণিজ্য ও বিনিয়োগে বাংলাদেশ ও চীনের মধ্যে ২১টি সমঝোতা স্মারক সই হয়েছে। চীনের বেইজিং থেকে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
বেইজিংয়ের স্থানীয় সময় সকাল 11টায় চীনের প্রধানমন্ত্রীর কার্যালয়ে গ্রেট হল অব the পিপলে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা ও চীনা সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করে। সালাম গ্রহণ এবং গার্ড পরিদর্শন করেন তিনি। গ্রেট হলে একান্ত বৈঠকে বসেন দুদেশের প্রধানমন্ত্রী। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে আলোচনা করেন তারা। পরে দুই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শুরু হয় দ্বিপাক্ষিক বৈঠক। ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতা সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। দ্বিপাক্ষিক বৈঠকের পর দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ২১টি সমঝোতা স্মারক ও চুক্তি ও ৭টি ঘোষণাপত্রে সই করেন দুদেশের প্রতিনিধিরা। এর মধ্যে রয়েছে ডিজিটাল অর্থনীতিতে বিনিয়োগ সহায়তা, বাংলাদেশ থেকে চীনে তাজা আম রপ্তানি, মেডিকেল সেবা সহযোগিতা শক্তিশালী করা, টেকসই অবকাঠামোগত উন্নয়ন, ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স নিয়ন্ত্রণ। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজে অংশ নেন দুদেশের প্রধানমন্ত্রী। বিকেলে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার কার্যালয়ে গ্রেট হলে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রীর চীন সফর শতভাগ সফল হয়েছে। বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক আরও জোরদারে আগ্রহী দুই দেশ।
প্রেসিডেন্ট তিনি স্পষ্ট করে বলেছেন যে তোমাদেরকে আমরা অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রে আমরা grant, interest free loan, concessional loan এবং কমার্শিয়াল লোন এই নিয়ে আমরা একটি প্যাকেজ তোমাদেরকে দিব এবং এই লক্ষ্যে দুই দেশের টেকনিক্যাল কমিটি কাজ করে সেটি ফাইনালাইজ করবে।
মিয়ানমারের রোহিঙ্গা ইস্যুতে চীন জোরালো ভূমিকা রাখবে বলে প্রতিশ্রুতি মিলেছে।
এবং একই সাথে রোহিঙ্গা ইস্যুতে তারা আমাদের যে বাংলাদেশ যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেজন্য বাংলাদেশকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এই সমস্যার সমাধান করবে তারা সর্বতোভাবে সহায়তা করবে বলে জানিয়েছেন। চায়নার প্রধানমন্ত্রী দুপুরবেলা বলেছেন, সকালবেলা, এবং চায়নার মহামান্য রাষ্ট্রপতিও একই কথা পুনরুল্লেখ করেছেন।
দুই দেশ আন্তর্জাতিক ফোরামে একসাথে কাজ করবে বলেও বৈঠকে একমত হয়েছে দুই দেশের শীর্ষ নেতারা। অবকাঠামোগত ও অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে উন্নয়ন বন্ধু চীন।
দুদেশের সরকার প্রধানের আলোচনার মধ্য দিয়ে রোহিঙ্গা ইস্যু সহ ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ এবং আঞ্চলিক ও দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় যাবে এমন ইঙ্গিতও মিলেছে। ফারজানা শোভা, Ekushey Television, বেইজিং, চীন।